আজকের ভিডিও তাদের জন্য যাদের আমার মতো মূলা অনেক পছন্দ। আসলে এক একজনের খাবারের পছন্দ এক এক রকম। আমার মূলা অনেক পছন্দ, আর আজকে আমি রান্না করেছি মূলা বেগুন দিয়ে ইলিশ মাছের মাথা। তো চলেন দেখে নিই রান্নাটা আমি কিভাবে করেছি। প্রথমে আমি দিয়ে দিচ্ছি তেল। তেলটা হালকা গরম হয়ে আসলে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি আর দিচ্ছি কাঁচামরিচ। পেঁয়াজ আর কাঁচামরিচগুলো সামান্য ভেজে নিয়ে তারপর আমি গুঁড়া মশলা অ্যাড করব। আর গুঁড়া মশলার মধ্যে দিব হলুদের গুঁড়া আর জিরা গুঁড়া, আর দিচ্ছি স্বাদ মতো লবণ। এই রান্নায় তেমন একটা মশলা আমি ইউজ করব না। এখন আমি মশলাগুলোকে সামান্য ভেজে নিয়ে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিব যাতে মশলাগুলো পুড়ে না যায়। মশলাটাকে ভালো মতো কষিয়ে নিয়ে তেলটা উপরের দিকে উঠে আসলে আমি দিয়ে দিব ইলিশ মাছের মাথা। ইলিশ মাছের মাথা দিয়ে একটু ভেজে নিব। যখন ভালো মতো মশলার সঙ্গে ইলিশ মাছের মাথাগুলো ভাজা হয়ে যাবে তখন আমি একটি প্লেটে মাথাগুলোকে তুলে নিব। আর মাথাগুলোকে তুলে নেওয়ার পর সেম মশলার মধ্যে আমি দিয়ে দিব আগে থেকে ধুয়ে রাখা মূলা আর বেগুন। এখন আমি সব কিছু একত্রে খুব ভালো মতো কষিয়ে নেব। যখন খুব ভালো মতো কষানো হয়ে যাবে তারপর আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানি দিয়ে আমি ঢেকে রাখবো হাফ সিদ্ধ হওয়া পর্যন্ত। যখন সব কিছু হাফ সিদ্ধ হয়ে যাবে তখন আমি ঢাকনাটা খুলে ইলিশ মাছের মাথাগুলো আমি দিয়ে দিব। ইলিশ মাছের মাথাগুলো দিয়ে তারপর আমি আবারও ঢেকে দিব মূলাগুলো ভালো মতো সিদ্ধ হওয়া পর্যন্ত। যখন মূলাগুলো খুব ভালো মতো সিদ্ধ হয়ে যাবে তখন ঢাকনাটা খুলে আমি দিয়ে দেব কাঁচামরিচ আর ধনিয়া পাতা। অনেক সিম্পল, কিন্তু তরকারিটা খেতে অনেক মজা। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।